জুতা দিয়ে এত নিচে যাবে বুঝিনি।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই ভিডিওটি ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায় দেয়ালে আঁকা মাশরাফির ছবিটি নতুন করে এঁকে জোকারের রূপ দেওয়া হয়েছে। আগের ছবির দুই পাশে লেখা উহ ক্যাপ্টেন my captain মুছে ফেলা হয়েছে। এছাড়া আরও দেখা যায় কয়েকজন একসঙ্গে মাশরাফি ছবিতে জুতা ছুঁড়ে মারছেন। ভিডিওর ক্যাপশনে লেখা, দুঃখিত আপনি আমাদের অধিনায়ক নন, ক্লাউন। এদিকে মাশরাফির মতো সমালোচনার মুখে পড়েছেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসানও। কানাডার লিগে ব্যস্ত সময় কাটানো সাকিব এক ভক্তের তোপের মুখে পড়ে পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছেন, আপনি দেশের জন্য কি করেছেন? জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম বিস্তর চর্চা হচ্ছে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশ জুড়ে চলছে ব্যাপক অস্থিরতা। ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে এরই মধ্যে বহু প্রাণহানির ঘটনা ঘটেছে। চলমান আন্দোলন একাত্মতা পোষণ করছে নানা শ্রেণী পেশার মানুষ। বাদ যায়নি ক্রীড়াঙ্গনও। অনেক তারকা ক্রিকেটাররাই হত্যাকাণ্ডের বিরুদ্ধে সরব হয়েছেন। রক্তপাত বন্ধের আহ্বানও জানিয়েছেন কেউ কেউ। তবে চলমান এই আন্দোলন নিয়ে নীরবই আছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক ও নড়াইল দুই আসনের সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজা। তার এমন নীরবতা মেনে নিতে পারেননি ভক্ত সমর্থকরা। এদিন সোশ্যাল মিডিয়া পর্যন্ত সমালোচনা সীমিত থাকলেও এবার সেটির বিস্ফোরক ঘটল। চরম ট্রলের শিকার হচ্ছেন নড়াইল এক্সপ্রেস। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সেরা অধিনায়ককে প্রশ্ন উঠলে এখনও এক বাক্যেই বেশিরভাগ মানুষের মুখে ঘুরে ফিরে আসে মাশরাফির নাম। দেশের ক্রিকেটের এই কিংবদন্তি খেলোয়াড় হিসেবে যতটা না মানুষের মনে জায়গা করে রেখেছেন, তার চেয়েও অনেক বেশি অধিনায়ক হিসেবে। দীর্ঘ ক্যারিয়ারে চোট বরাবর দমিয়ে দিতে চাইলেও কাবু করতে পারেনি। চোয়ালবদ্ধ প্রতিজ্ঞা নিয়ে প্রতিবারই মাঠে ফিরেছেন নড়াইল এক্সপ্রেস। এমন লড়াকু খেলোয়াড় এতদিন ছিলেন সবার হৃদয়ে। সোশ্যাল মাধ্যম থেকে অলিগলির চুনসুরকের দেয়াল, প্রিয় খেলোয়াড়ের প্রতি ভালোবাসা নিবেদন যেন কোনো কমতি ছিল না। ক্ষুব্ধ ভক্তরা এবার দেয়ালে আঁকা মাশরাফির ছবি পাল্টে জোকার বানিয়ে ছাড়লেন, আর সেই ছবিতে নিক্ষেপ করছেন জুতা।
Three, two, one.